আসসালামু আলাইকুম viewers, this is Wajna vlog's. Wajna vlog's আপনাদের স্বাগতম। আজ আমরা নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, যার নাম কাইট ফেস্টিভ্যাল বা ঘুড়ি উৎসব। আপনাদের সবাই আমন্ত্রিত আমাদের ফরিদপুর।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে,
আমাদের ফরিদপুরের ধরার মোড়ে এই উৎসবটি পালন করা হয় প্রতি বছর বছরের শেষে 31 ডিসেম্বর অথবা জানুয়ারি মাসের 1 তারিখে,
সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে,
অর্থাৎ হ্যাপি নিউ ইয়ারে এই উৎসবটি পালন করা হয়, যা দেখতে ওয়াও। আপনারা সবাই আমাদের সাথে জয়েন করবেন।
সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে।
আপনাদের মাঝে যে ভিডিওটা নিয়ে এসেছি আজকে, এটা হচ্ছে 2024 সালের ঘুড়ি উৎসব।
সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা ছুঁয়ে যায় তো কখন এসে।
টুডে আমরা নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব এবং লাইভে আসব 2025 সালের ঘুড়ি উৎসব নিয়ে। ডেট এখনও ফিক্সড করা হয়নি, যার জন্য ডেট বলতে পারছি না। আমাদের সাথেই থাকুন, অবশ্যই দেখতে পারবেন। আসসালামু আলাইকুম।
যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এবং আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আরও এমন নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। Tata, bye bye.
যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা।